হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। Welcome to my YouTube channel. আজকে আমরা বিকেলের নাস্তা বানাবো। এই জন্য প্রথমে তিনটে ডিম এবং পেঁয়াজ কুচি এবং মরিচ নিয়ে নিয়েছি আর পাউরুটি নিয়ে নিয়েছি। প্রথমে একটি প্লেটে পেঁয়াজ কুচি দিয়ে দিব, এরপর মরিচ কুচি দিয়ে দিব। এরপর পরিমাণ মতন লবণ দিয়ে দিব। ভালো করে মিশিয়ে নিব। পেঁয়াজগুলোকে ভালোভাবে ভালো করে মিক্স করে নিব লবণ, পেঁয়াজ এবং মরিচগুলো। এরপর একে একে তিনটা ডিম আমরা দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমাদের ডিমগুলো দেওয়া শেষ। এরপর একটা কাঁটা চামচের সাহায্যে আমরা ডিমগুলোকে পেঁয়াজ মরিচের সাথে মিক্স করে নেব ভালো করে। তোমাদের ভালো করে মিক্স করা শেষ। এরপর চলে যাব চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতন তেল দিয়ে দিব। তেলটা গরম হওয়া পর্যন্ত আমরা কিছুক্ষণ ওয়েট করব। তেলটা গরম হয়ে গেলে আমরা পাউরুটি ডিমের সাথে মিশিয়ে আমরা চুলায় দিয়ে দিব। এরপর উপর দিয়ে হালকা পেঁয়াজ মরিচগুলো দিয়ে দিব। এভাবে আপনারা ভাজবেন বাসায়, তাহলে আপনাদের বাচ্চারা খেতে খুব পছন্দ করবে। এটা খেতে খুব সুস্বাদু এবং ইয়ামি হয়। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলাম। এ পর্যায়ে আমরা উঠিয়ে নিব। আপনাদেরকে আরেকটা ভেজে দেখাচ্ছি, চলুন। একইভাবে আমরা পাউরুটিটাকে ডিমের ভিতরে চুবিয়ে উল্টে পাল্টে পেঁয়াজ দিয়ে দিব উপরে, পেঁয়াজ এবং মরিচ দিয়ে এটাও আমরা উল্টে পাল্টে একই রকমভাবে ভেজে নেব। একে একে আমরা সবগুলি ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখাচ্ছে। আপনারা চাইলে এভাবে বাসায় বানিয়ে খেতে পারেন। চলুন ছিঁড়ে দেখাই আপনাদেরকে কতটা সফট এবং মজা হয়েছে। সস দিয়ে খেলে আপনাদের আরও মজা লাগে। এভাবে বিকালে যদি আপনারা বাচ্চাদেরকে নাস্তা দেন, বাচ্চারা খেতে খুবই পছন্দ করবে, তাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।